নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে শেয়ার করব পনিরের তরকারি। তো দেখো, এখানে দেখতেই পাচ্ছ পনিরগুলো পিস পিস করে কেটে নিয়ে সাথে নুন হলুদ মাখিয়ে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। এইগুলো আমি তেলটা গরম হয়ে গেলে আস্তে আস্তে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে বেশিক্ষণ রাখবো না, মানে একটা পিঠ হতে না হতে আর একটা পিঠ উল্টে দেবো, যাতে পনিরটা পুড়ে না যায়। তো আমি কিভাবে পনির রান্না করি সেটাই আজকে আমি আপনাদেরকে শেয়ার করব খুবই অল্প সময়ে, তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। আর এদিকে দেখো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি আস্তে করে পনিরগুলো ছেড়ে দিয়েছি। তো এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে নেব। এইভাবেই পনিরটা আমি হালকা ভাজা করে নিয়েছি। তো পনির সবথেকে মানে ভালো একটা টিপস তোমাদের শেয়ার করব, পনির যাতে সফট থাকে। অনেকেই হয়তো জানো না যে পনির ভাজা করার পরে পাশে উষ্ণ গরম জল করে সেই ভাজা পনিরগুলো সেই গরম জলের মধ্যে ঢেলে দিতে হবে, যাতে পনিরগুলো সফট হয়। আর ওই জলটাই আবার তরকারির মশলা কষানোর সময় দিয়ে দিতে হবে, তাহলে পনিরটা খেতে দারুণ হবে। এদিকে দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এবার পরের পিঠ হালকা ভাজা করছি। আর এদিকে দেখো পাশেই গরম জল বসিয়ে দিয়েছি, যাতে ওইগুলো আমি দেব আর তোমার সফট হয়ে যাবে। আর এদিকে আমি শিলে আদা আর লঙ্কা বেটে নিয়েছি। এরপর আমি গুঁড়ো মশলা এর সাথে অ্যাড করব। বন্ধুরা, যারা জানো না তারা জেনে নিও যে আমি আর কি কি মশলা অ্যাড করব, আর তোমরা ঠিক আমার মতন করে বাড়িতে করতে পারো, দেখবে খেতে খুবই ভালো লাগবে। এদিকে দেখো আমি গরম জলের মধ্যে পনিরগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়ার পর তারপরে আমি এর মধ্যেই ওই বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব। তো দেখো এখানে হচ্ছে আমি গোটা গরম মশলা, গোটা জিরে, এলাচ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আদা বাটা আর লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মশলা তোমরা যত কষাবে তত কিন্তু রান্নার স্বাদ আরও বেড়ে যাবে। আর এদিকে দেখো গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি নুন, হলুদ, চিনি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলো সব একসাথে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি।
আলাদা করে। তোমরা চাইলে এইগুলো সব একসাথে করে জলেও ভিজিয়ে রাখতে পারো, ওটা বেশ আরও ভালো হয়। 5 মিনিট কষানোর পর আলু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এই যে পনিরগুলো ছেঁকে ছেঁকে আমি দিয়ে দিচ্ছি। তারপরে এটা ভালো করে কষানোর পরে ওই যে পনিরে ভেজানো যে গরম জলটা, সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দেব। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো খুবই অল্প সময়ের মধ্যে। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নয়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এদিকে দেখো সেই গরম জলটা আমি অ্যাড করে দিয়েছি। আর তোমরা যে কোনো তরকারি রান্না করার সময় যদি গরম জল অ্যাড করো, দেখবে তরকারিটা সত্যি খুবই খেতে সুস্বাদু হবে। আর সত্যি বলছি, পনিরটা সত্যিই খুব ভালো হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।